আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস। এখান থেকে ভাইদের খুব হিট একটা আইটেম দেখাবো। ভাই, লাইটটা একটু দিয়েই দেন, কারণ এটা এত শাইনিং একটা বারবি গাউন, এটা আসলে আপনাদের মানে শাইনটা না বোঝাতে পারলে হবে না। এটার ফ্যাব্রিক্স থেকে শুরু করে ডিজাইন সম্পূর্ণ শাইনিং। তো ভাই দেখিয়ে দেন এক এক করে। এটা চারটা কালার না?
হ্যাঁ, চারটা।
খুবই হিট একটা কালেকশন। চার চারটা কালারে কিন্তু রিস্টক করা হয়েছে। মাঝখানে অনেকদিন এটা ছিল না, পূজার জন্য প্রচুর ডিমান্ড ছিল। এছাড়া পূজার পরপরই কিন্তু একটা ওয়েডিং সিজন, সো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। তো চলুন এক এক করে দেখিয়ে দিই। দেখাবো হচ্ছে এই সুন্দর মেরুন কালার, যেটা আমি নিজেও একটা নিছি, হিউজ ঘের। ভিউয়ার্স, এটা ভাইরা স্টকে আনছিল না একটাই কারণ, এই ফ্যাব্রিক্সটা যেটা রয়েছে এই ফ্যাব্রিক্সটা পাওয়া যাচ্ছিল না। আবার ভাইরা ফ্যাব্রিক্সটা পেয়েছে বলে কিন্তু এটা নিয়ে আসছে। সো দেখা যায় কি কোয়ালিটি ফল করতে চাচ্ছিল না বলে কিন্তু কোয়ালিটি আপনাদের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না বলেই কিন্তু হচ্ছে তারা কিন্তু ওয়েট করছে, এবং এই ফ্যাব্রিক্সটা আবার আনার পরে তারা কিন্তু এটা আবার মেক করছে, এবং এটা সম্পূর্ণ তাদের নিজস্ব ডিজাইন। বডিতে দেখেন সম্পূর্ণটা সিকোয়েন্স ওয়ার্ক, হাতাতেও সেম সিকোয়েন্স ওয়ার্ক, ফুল হাতা না, ফুল হাতা একদম অনেক সুন্দর।
ফুল আছে।
আর এটা কিন্তু হিউজ ঘের। আর একটা জিনিস বলি, এটার ভিতরে কিন্তু দেখেন ইনার আছে, এই যে খুব সুন্দর করে সবার শেষে কটনের ইনার, এবং এই পোর্শনটাতে ক্যানক্যান সেটিং। এটাতে ক্যানক্যানটা যে সেটিংটা আছে এইটা আসলে তো আপনারা এখন দেখতে পাচ্ছেন, বাট যখন পরবেন তখন কিন্তু আলটিমেট গাউনের লুকটা আসবে। কারণ এটার ফ্যাব্রিক্সটা দেখেন খুবই সফট স্মুথ একটা সিল্ক ফ্যাব্রিক্স। এইটা যখন মানে পরবেন এটা কিন্তু একদম ফিট হয়ে থাকার মতো ফ্যাব্রিক্স। বাট এই পোর্শনটাতে can can setting করার কারণে এটা কিন্তু একটু ফ্লাপি ফ্লাপি লুক দিবে, একদম ওই কোমরের পোর্শন থেকে একদম নিচের দিকে ফ্লাপি লুকটা চলে আসবে ভিতরে ওই ক্যান ক্যানের সেটিং এর জন্য। আর প্রত্যেকটার সাথে আপনারা নিজেরাও জানেন এরকম সুন্দর একটা বেল্ট রয়েছে, ঠিক আছে, অনেক লং একটা বেল্ট আছে। আর এটা লম্বা 52, 54 56 পর্যন্ত কভার করবে।
56 পর্যন্ত
আর বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
আগেরবার কিন্তু 44 পর্যন্ত ছিল, এবার ভাইরা কিন্তু 46 পর্যন্ত নিয়ে আসছে। সো যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না। ভাই এটার প্রাইস কত পড়বে?
1850 টাকা।
1850। ভিউয়ার্স, 1850 এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এইটা কোনোভাবে মিস করবেন না, দামটা একই থাকছে 1850, সাথে সেম একটা বেল পেয়ে যাবেন। দাম পড়ছে মাত্র 1850। নেক্সট কালারে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। প্রাইসিং
1850।
1850 টাকা, এবং কোমরে সেম একটা বেল থাকবে। ওকে, মাত্র 1850 টাকা এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা তো অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এটারও বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। দামটা পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 375 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।